প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রের শুভ উদ্বোধন করেন রাজ্য সরকারের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মাননীয় মন্ত্রী সমবায় দপ্তর ট্রাইবেল ওয়েলফেয়ার টিআরপি পিটিজি দপ্তরের মন্ত্রী কাকড়াবন বিধানসভার বিধায়ক জিতেন কুমার মজুমদার, কাকড়াবন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুপ্রিয়া সাহা, বিবেকানন্দ বৈদ্য সহ আরো অনেকেই এই আজকের এই ঔষধি কেন্দ্রের শুভ উদ্বোধন করেন। এ ব্যাপারে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া কি বললেন শুনবো বিস্তারিত।
সেই ওষুধটা পাবে আমাদের এই তুলামুড়া এগ্রিকালচার প্রাইমারি কোঅপারেটিভ সোসাইটির সঙ্গে যে আমাদের জেনারিক মেডিসিন কাউন্টার থেকে আপনারা পাবেন ষাট টাকা বিনিময়ে এই ওষুধটা আপনারা পাবেন। সেটা আমাদের সমবায় দপ্তর সারা রাজ্যে প্রত্যেকটা প্রান্তে আমাদের এই জেনারিক মেডিসিন কাউন্টার খোলার জন্য আমরা চেষ্টা করছি এবং বিগত সময়ে রয়েছে তার থেকে আরো বেশিভাবে যাতে মানুষের প্রত্যেকটা গ্রামীণ এলাকায় মানুষের কাছে সেই সুবিধাগুলি যাতে পৌঁছাতে পারি তার জন্য এই উদ্যোগ। তাই আমি ব্যক্তিগতভাবে আমি অনুরোধ করব যারা এই জেনারিক মেডিসিন কাউন্টার এবং তুলামুড়া এগ্রিকালচার কোঅপারেটিভ সোসাইটির যারা কমিটিতে আছে, আমরা সঠিকভাবে মেডিসিনগুলি যাতে এক্সপায়ার ডেট হওয়ার সেই ওষুধগুলি যাতে বিক্রি না হয় এবং সঠিকভাবে মানুষের কাছে যাতে কোনো ধরনের বিভ্রান্ত যাতে না হয়। যে আমরা আজকে এই শুভ উদ্বোধন অনুষ্ঠান আমরা যে কথাগুলি বলছি সেই কথাগুলি যাতে মানুষের কাছে আগামী দিনে যাতে সেই জিনিসটা যাতে থাকে। এবং যারা এই তুলামুড়া বাজারের যারা বাজার কমিটি যারা আছেন আপনাদের কাছেও আমরা অনুরোধ রাখবো যে আমাদের এই সমবায় সমবায়ের উদ্দেশ্য হচ্ছে আজকে দু হাজার একুশ সালে এই দপ্তর আলাদাভাবে নিজস্ব দপ্তর হয়েছে, কিন্তু বিগত সময়ে ছিলেন সেটা এগ্রিকালচারের সঙ্গে পিএসসি হিসাবে যুক্ত ছিলেন। আজকে আমাদের ত্রিপুরা আমরা এক সময়ে দেখতাম দু হাজার আঠারোর আগে রাজ্যে যতগুলি সমবায় সমিতি ছিল এই সমবায় সমিতিগুলি বিগত সময়ে আমরা দেখতাম যে।
আপনারা শুনলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার বক্তব্য। মন্ত্রী বললেন, যদি এই মেডিসিন থেকে দোকানের আয় দ্বিগুণ হয় তাহলে প্রত্যেকটা প্যাক্সের মধ্যে মেডিসিন দোকান খোলা হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।